রেস্টুরেন্টে যেভাবে আমরা কর্ন স্যুপ তৈরি করে থাকি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে শিখতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমি কিভাবে কর্ন স্যুপ তৈরি করি। প্রথমে আমি একটা কড়াইতে পানি বসিয়ে দিলাম। পানিটা যখন হিট হয় এরপর হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিই। ওয়ান is to four এর পরিমাণে পানি দিয়েছিলাম এখানে। এখন আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে দিব। এখন আমি কর্নগুলো দিয়ে দিব। এখন আমি আস্তে আস্তে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আমি কর্নফ্লাওয়ার দিব। আমি দুইটা ডিম ভেঙে রাখছিলাম, এখন ডিম দুইটা আস্তে আস্তে করে দিয়ে দিব আর ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি সামান্য পরিমাণে আমি চিকেন পাউডার দিয়ে দিব। এখন একটু লেবু দিয়ে দিব। লেবুটা আমি আগেই কেটে রাখছিলাম, এখন দিয়ে দিছি। এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো তিনটা। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে ফেলে দেবেন। এখন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এটাকে আমি আগেই গুলিয়ে রাখছিলাম, এখন দিয়ে দিব শুধু। কর্নফ্লাওয়ার দেওয়ার সময় তাড়াহুড়ো করে মিক্স করতে হবে, আর না হলে জমাট বেঁধে যেতে পারে। এখন আমি অল্প পরিমাণে ম্যাগি সস দিয়ে দিব, অল্প পরিমাণে সয়া সস দিয়ে দিব। খেয়াল করবেন, বেশি সয়া সস দিলে কিন্তু কালো হয়ে যাবে। সব ইনগ্রিডিয়েন্টসগুলো দেওয়ার পরে এখন ভালো করে মিক্স করে নেব। এরপরে আমি টেস্ট করে দেখব যে ঠিক আছে কি না। অনেক মজা হয়েছে। এখন আমি অনেস্ট থ্রির একটা বাটিতে আমি স্যুপটা তুলে নিব। আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।